নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার প্রোগ্রাম যারা দেখবে বা দেখে তারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার প্রোগ্রাম যারা দেখে তারা কিন্তু সকলকেই ভালো রাখে, তাদের পাশে যারা থাকবে তারাও ভালো থাকতে পারবে। প্রোগ্রাম যেই দেখুক না কেন তারাও ভালো থাকবে, তার পাশে যারা থাকবে, পরিবার থাকবে এবং আত্মীয় স্বজন থাকবে, তারা কিন্তু প্রত্যেকেই ভালো থাকতে পারবে। কারণ আমার প্রোগ্রাম দেখা মানে সে সবাইকেই হেল্প করতে পারবে এবং সবাইকেই ভালো রাখতে পারবে, সবাইকে সুস্থ রাখতে পারবে। তা যাই হোক, আজকে আমি যেই ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনাদের যাদের রাশিলগ্ন আছে অথচ বুঝতে পারছেন না কোন প্রতিকারটা করব, করলে আমার ভাগ্যের জায়গাটা ঘুরবে, সেই নিয়ে আজকে আমি কথা বলবো যে ভাগ্যের জায়গা কিভাবে ঘোরাবেন, ভাগ্যকে কিভাবে তৈরি করবেন, সেই নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা আপনাদের ভাগ্যের জায়গা ঠিক করে নিতে পারবেন, অবশ্যই পারবেন, সেই নিয়ে আজকে আপনাদের আমি জানাবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, না হলে কিন্তু পৌঁছাবে না। আর যদি না পৌঁছাতে পারে তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পারবেন না এবং ভিডিওগুলো কিন্তু আপনি মিস করবেন। কারণ এই ভিডিওর থেকে কিন্তু আপনি আপনার সমস্যাগুলো বের করে নিতে পারবেন, ঠিক আছে? এই কারণেই বলি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিও চলে যাবে, যেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা সমস্যার থেকে বেরোতে পারবেন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু আমি এই টোটকা দিয়ে আসছি এবং আমার যত ক্লায়েন্ট আছে তারা কিন্তু খুব ভালো আছে এবং সুস্থ আছে, তাদের কিন্তু অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, তারা ভীষণ ভালো, তারা কিন্তু স্যাটিসফাই। তারা মানে আমার শরণাপন্নে এসে তারা যে কতটা ভালো আছে সে একমাত্র ভগবানই বলতে পারবে আর তারাই বলতে পারবে। যাই হোক, আমাকে বলে আর সেটা জানাতে হবে না, তারা হয়তো আমার ভিডিওগুলো দেখছে এবং তারা কিন্তু শুনছে, তারা কিন্তু নিশ্চয়ই আমাকে রিপ্লাই দেবে, অনলাইনে ভিডিও কমেন্ট করে জানাবে, নিশ্চয়ই অবশ্যই জানাবে। আচ্ছা আচ্ছা আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনাদের ভাগ্যের জায়গা কি করে ঠিক করবেন। হয়তো আপনারা শত্রুর জায়গা ঠিক করে নিয়েছেন, কর্মের জায়গা ঠিক করেছেন, হয়তো আপনারা প্রতিকারও করেছেন, প্রত্যেক গ্রহের রত্নের প্রতিকার করেছেন, প্রত্যেকটা গ্রহের রত্নের প্রতিকার করেও হয়তো সাফল্য পাচ্ছেন না। সেই ক্ষেত্রে বলবো কি করবেন, আজকে প্রত্যেককে বলে দেবো, যাদের জন্মছক আছে তারা যদি প্রেডিকশান করে থাকেন দেখে নিন, আর যারা প্রেডিকশান করেননি একবার প্রেডিকশান করে নিয়ে আপনাদের ভাগ্যের জায়গাটা ঠিক করুন। আজকে ভাগ্যকে নিয়ে বলবো, ঠিক আছে?
এই ভাগ্য কিভাবে তৈরি করবেন, ভাগ্যের রাস্তা কিভাবে খুলবে, আর ভাগ্যকে তৈরি করতে গেলে সামান্য একটু একটা প্রতিকারের সাহায্যেও কিন্তু ভাগ্য খোলা যায়, কিন্তু সেটা হয়তো আপনারা জানেন না বা সেইভাবে করতে পারছেন না। সেই ক্ষেত্রে বলবো আজকে আমি জানিয়ে দেবো যে ভাগ্য কিভাবে তৈরি করে নিতে পারবেন। আপনি আপনার ঘরে বসেই ভাগ্য তৈরি করে নিতে পারবেন এবং আপনার যে ভাগ্যের রাস্তাগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। কারণ দীর্ঘদিন বহু মানুষ আছে কষ্টে আছে, দুঃখে আছে, ভাগ্য কিছুতেই তৈরি করতে পারছে না, বয়স দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ হয়ে যাচ্ছে, তার সত্ত্বেও ভাগ্য তৈরি করতে পারছে না। অ্যাকচুয়ালি কিন্তু ভাগ্য তৈরি করার সময় হচ্ছে পঁচিশ থেকে আঠাশের মধ্যে কিন্তু আমরা ভাগ্য তৈরি করে নিতে হবে, কমপ্লিট করতে হবে। কারণ পঁচিশ থেকে আঠাশের মধ্যে যদি আপনারা যদি ভাগ্য তৈরি করতে না পারেন সেই ক্ষেত্রে আর কবে করবেন? কারণ ভাগ্য তৈরি করার একটা সময় থাকে। কারণ যখন আপনি ধরুন আপনি সংসার করবেন বা আপনার একটা ছেলে মেয়ে হবে বা আপনি বিয়ে করে ফেলেছেন, তারপরে কিন্তু আর ভাগ্য তৈরি করা সেভাবে যায় না। সংসার মেনটেন করলে খুব একটা ভাগ্য তৈরি করা যায় না। সেই কারণে বলবো আপনারা সবাই খুব সময় থাকতে, সময়টা খুব অল্প থাকতে যদি সেটা কুড়ি বাইশ বছর থেকেই যদি ভাগ্যটা তৈরি করে নিতে পারেন, তাহলে বলবো জীবনের রাস্তাটা কিন্তু মজবুত হবে এবং এগিয়ে যেতে গেলে যে আপনার পায়ের তলার যে মাটিটা লাগবে সেটা তো শক্ত লাগবে। এই কারণে বলছি কুড়ি বাইশ বছর বয়স থেকেই কিন্তু ভাগ্য তৈরি করুন। যারা মনে করছেন পারেননি তারা এখনও তৈরি করে নিন, কেন সত্তর আশি বছর হয়ে গেলে কিন্তু তখন আর ভাগ্য তৈরি করা যায় না। কারণ সত্তর আশি বছর বয়সে তখন কিন্তু কোনো রেমেডিতে খুব একটা কাজ হয় না, বা রক্তের জোর যখন কমে যাবে তখন সে রেমেডি দিয়েই বা কী করবে, সে তো তখন দৌড়াতে পারবে না, তাই না? তাই সময় থাকতে যদি আপনারা প্রতি করেন, তার প্রতিকারের সাথে সাথে কিন্তু আপনারা দৌড়াতে পারবেন এবং আপনাদের স্পিরিট, ক্ষমতা, কনফিডেন্স লেভেল এতটাই বাড়িয়ে দেবে যখনই আপনারা ভাগ্যের জায়গা ঠিক করবেন, ঠিক আছে? সেই জন্য সকলকে বলবো ভাগ্যের জায়গা আগে ঠিক করুন, সব কিছু পরে, আগে ভাগ্যের জায়গা ঠিক করুন। আচ্ছা, ভাগ্যের জায়গা ঠিক করতে হলে আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। ভাগ্যের জায়গা ঠিক করতে গেলে প্রথম হচ্ছে যাদের মেষ লগ্ন আছে, ঠিক আছে, যাদের মেষ লগ্ন আছে তারা অতি অবশ্যই পোখরাজ পরবেন, ঠিক আছে? মেষ লগ্ন ক্ষেত্রে পোখরাজ পরবেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যের জায়গা কিন্তু ঠিক হয়ে যাবে। যাদের বৃষ লগ্ন আছে, যাদের বৃষ লগ্ন আছে তাদেরকে বলবো নীলা ধারণ করবেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যের জায়গা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যাদের মিথুন লগ্ন মিথুন লগ্ন আছে তারাও কিন্তু নীলা ধারণ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যের জায়গা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, মেষ লগ্নর ক্ষেত্রে বলে দিই, পোখরাজ যে পড়বেন অন্তত ছয় থেকে সাত রতি পোখরাজ পরবেন। বৃষলগ্ন বৃষলগ্নর ক্ষেত্রে সেখানেও বলি আপনারা পাঁচ থেকে ছয় রতির মধ্যে পোখরাজ পরবে, নীলা পরবেন। আর মিথুন লগ্নর ক্ষেত্রে বলছি আপনারা পাঁচ থেকে ছয় রতির মধ্যে নীলা ধারণ করবেন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনারা পোখরাজ পরবেন। যদি আপনার বয়স চল্লিশের নিচে হয় সেক্ষেত্রে আপনি আপনি পাঁচ থেকে ছয় রতি পরবেন। আর যদি মনে করেন আপনার চল্লিশের উপর হয়ে গেছে তাহলে একটু রতিটা বাড়িয়ে নেবেন, দুই এক রতি, ছয় সাত রতি হলেও অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, যদি সিংহ রাশি হয় তাহলে আমি বলবো আপনি পলা পরবেন। সিংহ লগ্ন হলে সিংহ লগ্ন হলে সেক্ষেত্রে পলা পরতে বলবো, তখন কিন্তু আপনার ভাগ্যের জায়গাটা ঠিক হয়ে যাবে। সিংহ লগ্নর ক্ষেত্রে যদি আপনার বয়স পঁচিশের নিচে হয় সেক্ষেত্রে আপনি আট থেকে দশ রতি পলা পরবেন। যদি আপনার পঁচিশ থেকে তিরিশের ওপরে হয় বা পঁয়ত্রিশের ওপরে হয় সেই ক্ষেত্রে আপনি দশ থেকে বারো রতি পলা পরবেন সিংহ লগ্নর ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, কন্যা লগ্নর ক্ষেত্রে আমি বলবো আপনি ডায়মন্ড পরবেন। কন্যা লগ্নর ক্ষেত্রে আপনি ডায়মন্ড পরবেন, কুড়ি থেকে পঁচিশ সেন্টের মধ্যে আপনি ডায়মন্ড পরবেন। কন্যা লগ্নর ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ সেন্টের মধ্যে আপনি ডায়মন্ড পরবেন। যদি আপনার বয়স যদি আরেকটু বেশি হয় সেক্ষেত্রে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেন্টও কিন্তু আপনি ডায়মন্ড পরতে পারবেন, কন্যা লগ্নর ক্ষেত্রে বলেছি, ঠিক আছে। তুলা লগ্নর ক্ষেত্রে আমি বলবো পান্না পরবে, তাহলে কিন্তু আপনার ভাগ্যের সাথ দেবে। ভাগ্যের জায়গা ঠিক করতে কিন্তু আপনাকে প্রথমেই ডায়মন্ড পরতে হবে। তুলা লগ্নর ক্ষেত্রে এই পান্না পরতে হবে। পান্না না পরলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ভাগ্য সাথ কোনো দিনও দেবে না। ভাগ্য সাথ দেবে যখনই আপনি পান্না পরবেন, পাঁচ থেকে ছ থেকে সাত রতি, সাত রতি থেকে আট রতিও পড়তে পারেন বয়স অনুযায়ী। যদি আপনার কুড়ি পঁচিশ বছর বয়স হয় তাহলে আপনি ছয় সতি ছয় সাত রতি পড়তে পারেন। যদি আপনার চল্লিশের ওপরে হয় সেই ক্ষেত্রে আপনি আট থেকে ন রতিও পড়তে পারেন। ভাগ্যের ক্ষেত্রে ন রতি কিন্তু আপনি অবশ্যই পড়তে পারবেন, ঠিক আছে। তুলা লগ্নের ক্ষেত্রে পান্না অতি অবশ্যই পড়বেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য সাথ দেবে, না হলে কিন্তু আপনার ভাগ্যের সাথ কোনোদিনই দেবে না, ঠিক আছে। আচ্ছা, বৃশ্চিক বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমি বলবো আপনার ভাগ্যের জায়গা ঠিক করতে হলে আপনাকে মুক্ত ধারণ করতে হবে। সবার আগে চোখ বন্ধ করে মুক্ত ধারণ করতে হবে। পান্না বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যদি আপনি মুক্ত ধারণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যে সাথ দেবে, না হলে কিন্তু ভাগ্যে সাথ দেবে না। মুক্ত যতক্ষণ না আপনি ধারণ করবেন তার আগে কিন্তু আপনি হাজার চেষ্টা করুন না কেন আপনার ভাগ্যে কোনো দিনই সাথ দেবে না। মুক্ত আপনাকে ধারণ করতেই হবে, ঠিক আছে। সেটা আপনি অন্তত ন থেকে ন রতি মতো আপনি মুক্ত পরে নেবেন, ঠিক আছে। সেটা আপনি বার্মিশও করতে পারেন, এমনি নন ন্যাচারালও যদি বার্মিশ পরার মতো আপনার যদি মনে করেন সামর্থ্য নেই সেই হিসেবে আপনি ন্যাচারালও পরতে পারেন, ঠিক আছে। পরে নেবেন, অতি অবশ্যই পরে নেবেন। আচ্ছা, ধনু ধনু লগ্নর ক্ষেত্রে আমি বলবো চুনি ধারণ করবেন। চুনি ধারণ না করলে কিন্তু আপনার ভাগ্যের জায়গা কিন্তু কোনো দিনই ঠিক হবে না। ধনু লগ্নর ক্ষেত্রে চুনি ধারণ করবে তাহলে কিন্তু আপনার ভাগ্যের সাথ দেবে। যখন থেকে ধারণ করবেন তখন থেকেই আপনার ভাগ্য সাথ দেবে, ঠিক আছে। এটা এটা আপনি চেষ্টা করবেন। আপনার যদি কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হয় সেক্ষেত্রে বলবো আপনি পাঁচ থেকে ছয় রতি আপনি চুনি ধারণ করবেন। যদি আপনার চল্লিশের ওপরে হয়, চল্লিশের ওপরে হয় সেক্ষেত্রে বলবো আপনি দশ রতি বারো রতি নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। এটা হচ্ছে ধনু লগ্নের ক্ষেত্রে। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনি যদি মকর মকর লগ্ন হন, মকর লগ্ন যদি হন সেই ক্ষেত্রে আপনাকে বলবো ভাগ্যের জায়গা ঠিক করতে গেলে আপনাকে কিন্তু সবার আগে পান্না পড়তে হবে। পান্না না পড়লে কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ভাগ্যের জায়গা ঠিক করতে পারবেন না। চল্লিশ বছর ওভার হয়ে গেছে, দেখুন আপনি আপনার ভাগ্যের জায়গা ঠিক করতে পারেননি, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলবো যদি কন্যা মকর লগ্ন হয়ে থাকে সেই ক্ষেত্রে বলবো আপনি পান্না অতি অবশ্যই ধারণ করুন, খুব শীঘ্রই ধারণ করুন, ঠিক আছে। এটা ছয় থেকে সাত রতি ধারণ করুন। যদি মনে করেন আপনার বয়সটা চল্লিশে পার হয়ে গেছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু বেশি এক দূরতে একটু বাড়িয়ে দেবেন, তাতে ভাগ্যের স্বাদটা আরও বেশি দেবে, ঠিক আছে। আচ্ছা, যদি আপনার কুম্ভ লগ্ন হয় সেই ক্ষেত্রে বলবো আপনাকে ডায়মন্ড পরতে, কুম্ভ লগ্নর ক্ষেত্রে ডায়মন্ড পরবেন। কুম্ভ লগ্নর ক্ষেত্রে যখনই আপনি ডায়মন্ড পরবেন আপনার ভাগ্যের রাস্তা খুলে যাবে, ভাগ্যের রাস্তা খুলবে। যতক্ষণ না আপনি ডায়মন্ড পরবেন তার আগে আপনার ভাগ্যের রাস্তা কোনো দিনই কিন্তু খুলবে না, আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, মীন লগ্নর ক্ষেত্রে আপনাকে বলবো, হ্যাঁ মীন লগ্নর ক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনি অতি অবশ্যই পলা পরবেন। মীন লগ্নর ক্ষেত্রে মীন লগ্নর ক্ষেত্রে যদি আপনি পলা পরেন সেই ক্ষেত্রে ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো মীন লগ্নের ক্ষেত্রে আপনি যদি পলা পরেন আপনার ভাগ্যের জায়গাটা সিদ্ধ দেবে, ঠিক দেবে এবং জমি জায়গা কিন্তু আপনার নামে তখনই তৈরি হবে। যতক্ষণ না আপনি পলা পরবেন তার আগে কিন্তু আপনার ভাগ্যের যা জায়গা আপনি কিন্তু কোনো মতেই ঠিক করতে পারবেন না। সেই ক্ষেত্রে বলবো যদি আপনাদের মনে করছেন প্রত্যেকের ভাগ্যের জায়গা ঠিক হচ্ছে না এবং ভাগ্যে সাথ দিচ্ছে না, কিছুতেই ভাগ্যে সাথ দিচ্ছে না, প্রত্যেককে বলবো যাদের ভাগ্যে সাথ দিচ্ছে না তারা প্রত্যেকেই যেই রেমেডিগুলোর কথা আমি বলে দিলাম অতি অবশ্যই ধারণ করবেন, চোখ বন্ধ করে ধারণ করবেন, তবেই আপনারা আপনাদের ভাগ্যের জায়গা ঠিক করতে পারবেন। নচেত কিন্তু আপনাদের ভাগ্যের জায়গা আপনারা ঠিক করতে পারবেন না। কারণ আমি দীর্ঘ ছাব্বিশ বছরের থেকে আমি কিন্তু অভিজ্ঞতা থেকে বলে আসছি ভাগ্যের জায়গা ঠিক করার জন্য আগে কিন্তু আমি যেই রেমেডিগুলোর কথা বললাম অতি অবশ্যই ধারণ করবেন, তবেই কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন এবং সকলকে ভালো রাখতে পারবেন। কারণ আপনি যদি নিজে ভালো না থাকতে পারেন সেই হিসাবে কিন্তু আপনি সকলকে, পরিবারের সকলকে বা আপনার যে আত্মীয় স্বজন পরিজন বা আপনার খুব আপনজন বা আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু বা খুব রিলেটিভ বা আপনার সন্তান যেই হোক না কেন তাকে কিন্তু ভালো রাখতে পারবেন না যদি আপনার ভাগ্যের জায়গা আপনি ঠিক করতে না পারেন। সেই ক্ষেত্রে বলবো আপনি আপনি আগে আপনার নিজের ভাগ্যের জায়গা ঠিক করুন, তারপরে অন্যের ভাগ্য কিন্তু আপনি ঠিক করে দিতে পারবেন, অবশ্যই পারবেন। নিজের ভাগ্য যদি ঠিক না হয় অন্যের ভাগ্য কী করে ঠিক করবে বলুন, তাই না? তা অবশ্যই নিজের ভাগ্য নিজে নিজে ঠিক করুন আগে, তারপরে অন্যের ভাগ্য ঠিক করে দিন। এইভাবে এগিয়ে যান, একে অপরের উপরে সাহায্য করুন এবং একে অপরকে হেল্প করুন, তাহলে কিন্তু অনেক আমাদের জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে এবং পরিবেশটাও সুন্দর হবে এবং তার সাথে সাথে কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারবো। একজন ভালো থাকা দিয়ে কিন্তু কোনো কাজ না। সবাই মিলে যদি ভালো থাকতে পারি তবেই কিন্তু ভালো থাকা বলে। আমি নিজে শুধু ভালো থাকবো আর অন্যেরা কষ্টে থাকবে, দুঃখে থাকবে, এটা কিন্তু না। আমি সবাই চাই সবাই ভালো থাকুক, সবাই ভাগ্যের জায়গা তৈরি করুক। দীর্ঘদিন ধরে খুব কষ্টে আছে, মানসিক বলুন, ভাগ্যের জায়গা বলুন, কিছুতেই এগোতে পারছেন না, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এই ভিডিওগুলো দেখে এই এই রেমেডিগুলো অ্যাপ্লাই করুন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনারা কিন্তু আপনাদের ভাগ্যের জায়গা তৈরি করতে পারবেন, ঠিক আছে? সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে। তাহলেই কিন্তু আপনি সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবেন। না হলে কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন ভাগ্যের জায়গা তৈরি করতে পারছেন না, কষ্টে দিন কাটছে, এইভাবে বাকি জীবনটা কাটবে। তাতে কি হবে? কিছুই তো পেলেন না, সব কিছুর থেকে বঞ্চিত। ভাগ্যের জায়গাটা ঠিক করুন, তারপরে কিন্তু জীবনে কিন্তু অনেক কিছু পাবেন। আপনার জন্য সামনের দিনে অনেক কিছু অপেক্ষা করবে যখনই আপনি ভাগ্যের জায়গা ঠিক করবেন, ঠিক আছে? ভাগ্যের জায়গা ঠিক করুন, খুব ভালো থাকতে পারবেন, সবাইকে ভালো রাখতে পারবেন, আপনি নিজেও ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন।